আসসালামু আলাইকুম। সো গাইস, এখন দেখেন মালয়েশিয়ার হেল্পার, সে আমাদের ফারুক আজম, সে এখন বাইরে থেকে নাকি এই বাংলাদেশে ট্যুরিস্টের জন্য আসছে। দেখেন, এটা হচ্ছে ডিরেক্টর, সেই।
হ্যালো।
এখন ভন্ডামি শুরু করতেছে। কৌতুকের বেশি, সে হচ্ছে ফারুক আজম।
হ্যাঁ। কনফার্ম করবো, এর আগে ইয়ে আছে আপনার, ওই কনফার্ম করার আগে।
বসকে কথা বলে দিচ্ছে, সে হচ্ছে মামা।
ওইটাকে ফুল, যেটা মানে ওখানে পাম্প দিয়ে ফোলাচ্ছে ওইরকম দেখা যায় নাকি সিপসাম, মানে একটু একেবারে সিলভার কালার আর কি। ফোলা।
Same to same দেখা যায় কিনা?
না, এরকম হলে হবে না তো, ফোলা থাকতে হবে তো। ফোলা থাকলে আপনি অর্ডার দেন, আর যদি ফোলা না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নাই। হ্যাঁ, আচ্ছা। এই না, ফোলা না হবে।